দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে নানা বিতর্কের কেন্দ্রে থাকা জামাত এবার আলোচনায় এলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান, তবে চিকিৎসা ও নেতৃত্বের কারণে। একদিকে ওপেন হার্ট সার্জারির পর হাসপাতালের বিছানায় বিশ্রামে, অন্যদিকে প্রশংসায় ভাসছেন নিজ দলের ভেতরেই। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে শফিকুর রহমানকে বলেছেন শৃঙ্খলার প্রতীক। তার মতে, জামাতের ভেতরে সততা ও শৃঙ্খলা ধরে রাখতে সক্ষম হয়েছেন এই নেতা। সেই সঙ্গে তিনি প্রশংসা করেছেন শফিকুর রহমানের ধৈর্যশীল নেতৃত্ব ও সংস্কার প্রতিক্রিয়ায় অংশগ্রহণের সদিচ্ছার। এমন মন্তব্য তখনই এলো যখন রাজধানীর একটি হাসপাতালে তার ওপেন হার্ট সার্জারি শেষ হয়েছে। চিকিৎসকরা জানালেন, তিনটি নয়, চারটি বাইপাস করে তাকে সুস্থ অবস্থায় রাখা হয়েছে। সব হয়েছে দেশে, দেশের চিকিৎসকদের হাতেই। শুধু চিকিৎসা নয়, আলোচনায় এসেছে তার চিকিৎসার জায়গা নির্বাচনও। চিকিৎসকরা বিদেশে পাঠাতে বললেও শফিকুর রহমান সিদ্ধান্ত নিয়েছেন দেশের মাটিতেই চিকিৎসা করাবেন। কারণ সাধারণ মানুষের মনে দেশের চিকিৎসার উপর আস্থা ফেরানো এই মেসেজটাই দিতে চেয়েছেন তিনি। নেতৃত্ব, শৃঙ্খলা, চিকিৎসা তিনটি ভিন্ন প্রসঙ্গ একত্রে শফিকুর রহমানকে নতুন আলোচনার কেন্দ্রে এনেছে। একদিকে দলের শৃঙ্খলার আদর্শ, অন্যদিকে দেশের চিকিৎসা ব্যবস্থায় আস্থার বার্তা। প্রশ্ন একটাই, এই প্রশংসা কি জামায়াতের বদলে যাওয়ার ভাবমূর্তির আভাস? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।